আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও fona cream medicine নিয়ে। Fona cream মেডিসিনটি ব্রণ এবং মেস্তার চিকিৎসায় ব্যবহৃত হয়। মেডিসিনটির জেনেরিক নেম হলো Adapalene. Fona cream মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো Square pharmaceutical limited. Fona cream মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত সেবন করার সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে ক্রিমটি ব্যবহার না করলে আপনি যে রোগের জন্য ক্রিমটি ব্যবহার করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Fona cream মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। Fona cream মেডিসিনটি 0.1% হয়ে থাকে। অডিয়েন্সের উদ্দেশ্যে আপনি যদি মেডিসিন সম্পর্কে আরও ভিডিও পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। এই ক্রিমটি বাজারে যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি Fona cream 10 mg ক্রিমটি মূল্য 60 টাকা। Fona cream মেডিসিনটি আমরা জানব ত্বকে কী কী কাজ করে তার বিস্তারিত জানব, ক্রিমটির প্রতি নির্দেশনা ও ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। Fona cream মূলত ব্রণ ও মেস্তার দাগ দূর করে। এটি ত্বকের অতিরিক্ত তেল উপাদান কমিয়ে ব্রণের চিকিৎসায় সাহায্য করে। ত্বকে থাকা কোষগুলো স্বাভাবিক বিভাজন নিশ্চিত করে ব্রণের প্রকোপ কমাতে পারে। এই ক্রিমটি মুখ, বুক, ফিটের ব্রণের জন্য ব্যবহার করা যেতে পারে। একজিমা বা দাউদের চিকিৎসায় ফোনা ক্রিমটি ব্যবহার করা উচিত নয়। এটি ব্রণ এবং মেস্তার নির্দিষ্ট একটি ওষুধ। একজিমা বা দাউদের সঠিক চিকিৎসার জন্য অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নিতে হবে। ফোনা ক্রিমটি ব্যবহার করার নিয়ম: প্রাপ্তবয়স্ক বা যাদের বয়স 12 বছর উপরে আক্রান্ত জায়গা ভালোভাবে ধুয়ে শুকিয়ে রাতে ঘুমানোর আগে ক্রিমটি একবার লাগিয়ে মালিশ করা যেতে পারে, অথবা ওষুধের নির্দেশিকা পরে লাগাতে হবে। ব্রণ আক্রান্ত সম্পূর্ণ স্থানে ক্রিমটি পাতলা করে লাগাতে হবে। লক্ষ্য রাখতে হবে আক্রান্ত পুরো জায়গাতে ভালোভাবে ওষুধ প্রয়োগ করতে হবে। ভালো ফলাফল পেতে সাধারণত কয়েক সপ্তাহ সময় লাগে। এটি ব্যবহার চালিয়ে যান। সাবান বা ডিটারজেন্ট এড়িয়ে চলুন। ফোনা ক্রিমটি 12 বছরের নিচে ব্যবহার করা যাবে না। ফোনা ক্রিমটি ব্যবহারের সময় কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। কারো কারো চুলকানি, জ্বালাপোড়া, ত্বকের জ্বালাপোড়া, ব্রণের তীব্রতা দেখা দিতে পারে। তবে ওষুধের ক্রমাগত ব্যবহারে সাধারণত তা কমে যায়। ফোনা ক্রিমটির প্রতি নির্দেশনা: এর যে কোনো উপাদানে অতি সংবেদনশীল ব্যক্তিদের ফোনা ক্রিমটি ব্যবহার করা উচিত নয়। অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে ক্রিমটি ব্যবহার করা উচিত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।